প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এটা একটি টপ ফুল গাছ। এই গাছটিতে ফুল হয় না, শুধু পাতা। এই সুন্দর পাতার গাছটি দেখতে অনেক ভালো লাগে। এই পাতাগুলো দেখতে পান পাতার মতো, ভিতরে সাদা কালার রয়েছে আর সবুজ কালার পাতা। এই গাছটি আমার কাছে অনেক ভালো লাগে। গাছটি দেখেই মন ভরে যায়। তো প্রিয় দর্শক, এই গাছটি সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে রাখা যায়। গাছটি ওজনে হালকা। অনেকের কাছে ফুল গাছ ভালো লাগে, কিন্তু ফুল গাছ ফুল গাছে বেশি পরিচর্যা করতে হয়, তাই জন্য হয়তোবা অনেকেই ফুল গাছ রোপণ করতে পারেন না। তবে এই টব ফুল গাছগুলো দিয়ে অনেক সহজেই ঘর সাজিয়ে রাখা যায়। তাদের জন্য এই টব ফুল গাছ অনেক ভালো। প্লাস্টিকের টব ফুল দিয়ে ঘর অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। এটাতে কোনো পরিচর্যা করতে হয় না। এটা সহজেই এক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে রাখা যায়। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে আপনাদের বাসায় রাখার জন্য এরকম টব ফুল গাছ কিনতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।